তিন কিশোরকে গাছে তুলে দিয়ে মোবাইল ফোন চুরির ঘটনায় চাঞ্চল্য। টাকার লোভ দেখিয়ে বেলপাতা পাড়তে গাছে তুলে দিয়ে তিন কিশোরের মোবাইল ফোন চুরি করে চম্পট দিল অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি। সূত্রের খবর, শান্তিপুর থানার বাবলা পঞ্চায়েতের নিকুঞ্জনগর এলাকার বাসিন্দা তিন কিশোর বৃহস্পতিবার বিকালে ওই এলাকারই একটি বাগানে বসে মোবাইলে গেম খেলছিল। অভিযোগ, সেই সময় এক ব্যক্তি ওই জায়গায় এসে ওই কিশোরদের গাছ থেকে বেলপাতা পেড়ে দিতে বলে। তার জন্য অর্থের প্রলোভনও দেখায় ওই ব্যক্তি। অভিযোগ, ওই তিন কিশোর গাছে বেলপাতা পাড়তে উঠলে ওই ব্যক্তির কাছে রেখে দেওয়া তাদের তিনটি মোবাইল ফোন নিয়ে চম্পট দেয়। ঘটনায় শুক্রবার আনুমানিক বারোটা নাগাদ শান্তিপুর থানায় অভিযোগ দায়ের করলে ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
সমস্যা কী হয়েছে?
সমস্যা হয়েছে যে এই বাচ্চা ছেলেগুলো মাঠের মধ্যে বসে ফ্রি ফায়ার খেলছিল।
হুম।
দিয়ে তারপরে এক দুই ভদ্রলোক এসে বলছে, সামনে কালী পুজো আছে, বেলপাতা পেরে দিবি, তাহলে তোদের পয়সা দেবো।
হুম।
পয়সার লোভটা অনেক বেশি দেখিয়েছে, চার পাঁচশো টাকা দেবে বলেছে ওদের।
হুম।
আর ছেলে পেলে ফ্রি ফায়ার খেলে, গেম টেম খেলে, তা ওরা লোভে পড়ে চলে গেছে বেলপাতা পাড়তে।
দিয়ে?
দিয়ে ওদেরকে বলেছে, তোরা গাছে ওঠ আর ফোনগুলো পড়ে যাবে, ফোনগুলো এখানে রাখ। এই বাচ্চাগুলো ফোনগুলো নিচে রেখেছে। ওরা কি করেছে, বলেছে দাঁড়া তাহলে তোরা তো বেলপাতা কাটতে পারবি না, তাহলে একটা দা নিয়ে আসি। তাই বলে ফোন তিনটে নিয়ে চলে গেছে বাচ্চা।